লাস্ট ভাত খাওয়া হয়ে মানে খিচুড়ি খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে যাওয়ার পরও মনে হচ্ছে যে না, এত বড় খিচুড়ি পাতিল সব খিচুড়ি থেকে যাবে, এটা কি হয়? তো আপনাদেরকে একটু এক কেজির একটা নলা দেখাই। এই যে নিয়ে নিলাম শুটকি, হুম, আর এই যে নিয়ে নিলাম হচ্ছে একটা আলু। তো এখানে এক কেজি নলার জন্য আরেকটু লাগবে, এই যে উপরে একটু দিলাম, এভাবে করে দিলাম, এভাবে করে দিলাম, এভাবে সব দেওয়ার পরে এটাকে এভাবে নিলাম। এই যে এটা হচ্ছে একটা এক কেজি ওজনের খিচুড়ির লোকমা, যেটার সাথে আমার অনেক বেশি একটা ভালো লাগে কাজ করে। মানে আমি এক কেজির নলা মুখে দিলে তারপরে মনে হয় যে আমি খাইতেছি, আর যদি ছোট ছোট লোকমা দিয়ে আমি ভাত খাই তাহলে মনে হয় যে আমি খাইতাছি না। বুঝেন আমার মুখে কত রুচি, ঠিক আছে? বাবারে।